হ্যালো সবাইকে, কেমন আছো? কেমন আছো সবাই? এই যে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হয়েও কিছু লাভ হয়নি। সেই যেমন গরম থাকে ঠিক সেমন গরম। এই যে আমার ভেবলু, ভেবলু তাকাও এইদিকে, এইদিকে, এই যে বুঝতেই পারে না কোন দিকে। এই যে এইদিকে দেখো, তোমাকে ডাকছে, বলে যাবি বুটু টাটা। ওরে বাবা। তো আমরা দুজন বসে আছি, আর আমাদের আজ রান্না করছে হচ্ছে রাঁধুনিকে দেখাচ্ছি। ওই দেখো পিছনটা কেমন তুলছে। এই যে এই যে এই যে এইদিকে এইদিকে এইদিকে। গরু, এই সূর্য টুল দেওয়া নেই, বেরিয়ে যাবে। টুল দুটো দিয়ে দিতে হবে। ছেলে এতক্ষণ একটা ঘুম দিয়ে উঠলো। আজকে মোটামুটি আমাদের এ ঘরেই আছে ও, আজকে আর ও ঘরে যায়নি। একটু বৃষ্টি হয়েছিল দুপুরে আমাদের এদিকে, তো যার কারণে আর আমারও কাজ মিটে গিয়েছিলো। আজ শুক্রবার, কাজ মিটেই যায় তাড়াতাড়ি করে। বেশিরভাগ সময় শুক্রবারটা তাড়াতাড়ি মিটে যায়, কারণ হচ্ছে যে শনি রবি দুদিন ছুটি থাকে তো এই কারণে। আর আজকে আমার ঢ্যাঁড়সের ঝাল খেতে ইচ্ছে হচ্ছে অনেকদিন ধরে, তাই কদিন ধরে সূর্যকে বলছি। আমার মানে সব মেয়েরা বাপের বাড়ি গিয়ে, কারোর বাড়ি গিয়ে, আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে ইচ্ছে শখ আহ্লাদ পূরণ করে, আমার তো সেই সৌভাগ্য নেই। তাই সূর্যকেই আমি বলি আমার কিছু খেতে ইচ্ছে করলে। তো কোমর বেঁধে রাঁধুনি নেমে পড়েছে রান্না করতে। সূর্য কি কি রান্না করছো সূর্য?
ঢেঁড়স ভাজা,
ভাজা করবে আমি বললাম ঝাল করবো।
ঢেঁড়সের কারি,
ঢেঁড়সের কালিয়া,
ডিমের ঝাল।
ডিমের ভাত।
আন্ডা কারি, আন্ডা কারি, আন্ডা কারি, আন্ডা কারি, আন্ডা কারি। কি হলো?
বলছো ভালো, তাই দেখাচ্ছি, দেখো ভালো বলতে পারো।
ওই তো এবার তো ওই এক্সপ্রেস ট্রেনে উঠবো নিয়ে। আন্ডা কারি, আন্ডা কারি, আন্ডা কারি।
চলো সবাইকে টাটা। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে এইভাবেই থেকো।